আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম রিনাস কিচেনে। আজকে আমরা নিয়ে এসেছি একেবারে দেশি স্বাদের একটি রেসিপি, আলু দিয়ে দেশি মুরগির মাংসের ঝোল। দেশি মুরগির আলাদা একটা ঘ্রাণ আর আলুর সাথে তার মিল বন্ধন। এই স্বাদ একবার খেলে বারবার মনে পড়বে। চুলার ধোয়া, মাটির হাঁড়ি আর মশলার সুগন্ধ সব মিলিয়ে এই রান্নাটা দিবে গ্রামের আসল স্বাদ। আর এই মাংসের স্বাদ মুখে যেন লেগে থাকার মতো। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে শুরু করব। চলুন ভিডিওটি দেখে আসি। তো এই তো প্রথমে আমরা নিয়েছি মাংস, নিয়েছি মুরগির মাংস, তারপর নিয়েছি আলু। অবশ্যই সুন্দর করে ধুয়ে নেব। নেওয়ার পর যেহেতু দেশি মুরগির মাংস, আমরা হাত দিয়ে মাখাই রান্না করব। তো এই তো কড়াইয়ে মাংস দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম আদা বাটা, তারপর দিয়ে দিছি রসুন বাটা, তারপর দিয়ে দিলাম গুঁড়ো ঝাল এবং হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো পরিমাণ মতো আর কি। তারপর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, তারপর আমি গরম মশলা কিছু গোটাও দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ পরিমাণ মতো। তারপর দিয়েছি সয়াবিন তেল, আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন। তারপরে দেখেন হাত দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। অবশ্যই অবশ্যই হাত দিয়ে সুন্দর করে মেখে নেবেন। আপনারা অনেকে গ্লাভস পরতে পারেন, কোনো সমস্যা নেই, গ্লাভস পরে মাখতে পারবেন। তো এই তো সুন্দর করে মেখে নিচ্ছি। মাখতে মাখতে কিন্তু অলরেডি আমাদের কালার চলে আসবে। দেখেন কালারটা অলরেডি চলে আসতেছে। এই দেখেন কত সুন্দর কালার আসছে, দেখছেন? তো এবার সামান্য কিছু পরিমাণ পানি দিয়েছি। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু আমাদের পানির প্রয়োজন ততটুকু আমি পানি দিয়েছি। তো দেওয়ার পর ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর অবশ্যই 10-15 মিনিট পর দেখেন পানিটা আমার শুকিয়ে গেছে। এখন আমি আলুটা দিয়ে নাড়াচাড়া করতেছি। এই তো আলুটা দিয়েছি, দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করতেছি। আর আলুটা দেওয়ার পর সামান্য একটু পানি দিতে হবে, পানি দিবেন, কারণ না হলে কিন্তু দাগ লেগে যাবে। এই যে আমি পানি দিয়ে সুন্দর করে এখন কষিয়ে নিচ্ছি আর কি। অবশ্যই আপনারাও 10 থেকে 12 মিনিট বা 15 মিনিট কষাবেন। এই তো আমার কষা অলরেডি শেষ। তারপর আমি ঝোলের জন্য পানি দিয়েছি। এই তো দিয়ে অবশ্যই ঢেকে দিবেন।
ঢেকে দেওয়ার পর এই যে দেখেন, অন্তত 10 মিনিট পর আমার কিন্তু ঝোলটা হয়ে গেছে। আর এই তো কত সুন্দর কালার চলে আসছে, দেখেন কত সুন্দর কালার দেখা যাচ্ছে। তো এই তো আমরা নামিয়ে নিলাম। দেখেন কত সুন্দর কালার, তরকারিটা দেখে মনে হচ্ছে অনেক স্বাদ। তো বন্ধুরা, আশা করি আজকের রান্না আপনাদের ভালো লেগেছে। দেশি মুরগি আর আলুর স্বাদে মিলিয়ে তৈরি হলো এক অসাধারণ খাবার, যা শুধু মুখে নয় মনেও আনন্দ দেয়। রান্নার খুশি হাসির ঝরা, মুরগি আর আলু স্বাদের সেরা। মনে রেখো, রান্না শুধু খাবার নয়, ভালোবাসাও মেশাতে হয়। আর হ্যাঁ, অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রিনা কিচেনের সাথেই থাকবেন নতুন নতুন রান্নার ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।